যে কোন মানুষ নিঃসন্তান অথবা সন্তান হচ্ছে মনে মতো হচ্ছে না ছেলে হচ্ছে মেয়ে হচ্ছে না আল্লাহর কাছে দোয়া কবে জাকের সাল দোয়া সেটা কি অরফবিলা নি ফার দা ওয়ান তাখেরুল এই তিনি দোয়ার পরে আল্লাহ বলেছেন আমার নবীরা অমুক অমুক এভাবে আমার আল্লাহ আল্লাহ বলেছেন তার বান্দাদের এই দোয়ার পরে ফাস্তা জামানা আলা আল্লাহ তালা তাদের দোয়া কবুল করেছেন অতএব কোরআনে কবুল হওয়া ফরমেট এই তিনটা দোয়া যদি আমরা করি জীবনের সকল সমস্যা কোরআন বর্ণিত দোয়া আমরা আল্লাহর কাছে করার সুযোগ পেলাম চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের আলোকে বিশুদ্ধ পদ্ধতিতে আল্লাহর কাছে দোয়া করার তফিক দান করবো আমি তিনটি দোয়ার কথা আপনাদেরকে শুনাই কোরআনে কারিমে সেগুলোর উল্লেখ করে আল্লাহ তালা আমার সাথে সাথে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন এবং বলেছেন এই দোয়াগুলো আমার নেককার বান্দারা আমার কাছে করেছে আমি সেগুলোকে মঞ্জুরও করে দিয়েছি সেই রকম তিনটা দোয়া আমরা যদি আমাদের জীবনে পাঠ করি জীবনের সকল সমস্যার জন্যই কিন্তু এই তিনটা দোয়া ঘুরে ফিরে আমাদের প্রযোজ্য হবে তার একটা হলো কঠিন বিপদে কঠিন মুসিবতে রক্ষার যখন কোনো পথ খোলা নেই দেয়াল যখন পিঠের সাথে লেগে গেছে এরকম সময়ে আমরা দেখেছি আল্লাহর একজন নবী ইউনুস সালাম আল্লাহর কাছে কিছু বাক্য বলে প্রার্থনা করেছেন আল্লাহ তালা তাকে বিপদ থেকে উদ্ধার করেছেন কি দোয়া ছিল সেটা মাছের পেটে থেকে অন্ধকারের মধ্যে থেকে যেখানে মৃত্যু সুরেশি সেই জায়গায় তিনি অবস্থায় অবস্থায় আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ ইলাহা ইল্লা انت সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়া করে বলেছেন আল্লাহকে আহ্বান করে ডেকে বলেছেন ও আল্লাহ লা ইলাহা ইল্লা আম আপনি ছাড়া কেউ সত্যিকারে মাহবুব নাই ইন্নী কুনতু মিনাস সুবহানাক আপনার বিনীতভাবে ববনা করছি ইন্নী কুনতু মিনাজ জালিমিন আমি হলাম জালিম বানন্তরবক্ত আমি নিজের প্রতি নিজে করেছি আমি নিজে ভুল করেছি আল্লাহ আল্লাহ কাছে এই দোয়া করে এই বাক্যগুলো বলে আল্লাহর কাছে দোয়া করেছিলেন কে ইউনুস রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায জালিমিন আল্লাহ তাআলা এই দোয়া উল্লেখ করার পর বলছেন বলেন ফস্তাজনা আলা ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম এই দোয়া করার পর আমি তার ডাকে সাড়া দিয়েছি ইউনুসের ডাকে সাড়া দিয়েছি এবং তার বিপদ থেকে তাকে উদ্ধার করেছি এর পরের অংশটা বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য এরপর আল্লাহ বলছেন وكذلك ننجي المؤمنين যেভাবে ইউনুস আলাইহিস রক্ষা করেছি একই ভাবে ইমানদারদের কিয়ামত পর্যন্ত আগত ইমানদারদের কে বিপদ থেকে রক্ষা করব এই দোয়ার মাধ্যমে কোন দোয়ার মাধ্যমে দোয়া ইউনুসের মাধ্যমে যে কোনো বিপদে পড়ে গেছেন কোরান কোরআনে বর্ণিত কবুল হওয়া দোয়া নিশ্চিত আল্লাহর কাছে গ্রান্টেড কবুল হওয়া দোয়া আল্লাহ নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন সেটা আল্লাহ জানিয়েও দিয়েছেন আবার বা ইমানদার বান্দারা করলে সেটাও কবুল করবেন ওয়াদা করেছেন শুধু তিনি ওয়াদা করছেন তা নয় নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহর কোন বান্দা যখন ইউনুস আলি ইসলাতাম এর দোয়াল এটা মূলত আল্লাহর প্রশংসা মাখা একটা বাক্য যেটার মাধ্যমে দোয়াও লুকায়িত আছে আল্লাহর কাছে প্রার্থনা আছে এর মধ্যে অন্তর্নিহিতভাবে এই বাক্যের মাধ্যমে যে ব্যক্তি দোয়া করে নবী করিম সাল্লাম বলেছিলেন সে দোয়া কবুল না হয়ে পারে না তাহলে যে বিপদ আপদে কোরআনের একটা কবুল হওয়া দোয়া আপনি পাঠ করতে পারেন সেটা হলো হল ইউনিয়া একটা সেই বাক্য হল আল্লাহকে ডেকে বলবেন ও আল্লাহ লা মানুষের জীবনে আরেকটা বড় সমস্যা হলো অসুখ বিসুখ দুরারোগ্য ব্যাধি এমন মুসিবত এমন অসুখ যে অসুখ থেকে আরোগ্য লাভের কোনো উপায় আমরা খুঁজে পাচ্ছি না সাধারণ চিকিৎসা আমরা গ্রহণ করবো শুন নবী করিম সাল্লাম বলেছেন তোমরা চিকিৎসা গ্রহণ করো রোগ হলে ঔষধ সেবন করো আপনার কোন দুষ্ট জিনের প্রভাব যদি আপনার মধ্যে হয়ে থাকে বলে প্রমাণিত হয় তাহলে আপনি কোরআন হাদিস আলোকে ঝাড়ফুঁক করেন ঠিক আছে এগুলো গ্রহণ করেন তবে মূল কাজ ওই আসল জায়গায় দরখাস্ত করে রাখেন কারণ মঞ্জুর হবে সেখান থেকে আর সেটার জন্য আল্লাহ নবী আয়ুব আলসালামের একটা দোয়া আল্লাহর খুব পছন্দ হয়েছে কোরআন এটা উল্লেখ করেছেন উনার দোয়াটাও আল্লাহ তালা কবুল করেছেন কবুল করেছেন তিনি কি বলেছেন তিনি বলেছেন তার অসুখটা ছিল অনেক মারাত্মক অসুখ অনেক কষ্টের অসুখ যে অসুখের কারণে তার কষ্টের শেষ সীমানায় তিনি পৌঁছে গেছেন এত কষ্ট এত যন্ত্রণা এত অসুখ এটা থেকে রক্ষার জন্য তিনি বলেছেন রব্বি আন্নি ইমাসানিয়া দুর ও আল্লাহ আমার কষ্ট আমাকে পেয়ে বসেছে কষ্ট পেয়ে বসেছে আমার অনেক কষ্ট আল্লাহ অনেক অসুখ ও আনতা হামর এমিন অথচ আপনি সকল দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু অর্থাৎ আমার প্রতি রহম করেন এটা বলার পর আল্লাহ বলছেন ফাস্তা যাবে না ফাকে সফনা বিহি মা বিহি মিন্দুর এই দোয়া করার পর আমি তার দোয়া কবুল করেছি এবং তার বিপদকে দূর করেছি তাহলে

কিন্তু বর্ণার যে মর্ম সেটা ঠিকই আছে বিশুদ্ধ বিভিন্ন হাদিসের আলোকে বর্ণিত আয়াতের বর্ণিত তাহলে যখন আল্লাহর কাছে হে এরকম বলে মনে চাওয়াগুলো পেশ করে আর হেমি চায় বলতে না পারলেও আল্লাহ কবুল করবেন আপনি কিছু না বলতে পারেন শুধু কাঁদেন শুধু কাঁদেন আর মনে মনে আল্লাহকে বলেন আল্লাহ আলিমিজাতি শুধুর মনের খবর রাখেন দোয়া কবুল হবে ইনশা আল্লাহ নিজেরা দোয়া করতে হবে ভাই আপনার ঘরবাড়ি উদ্বোধন করবেন গাড়ি উদ্বোধন করবেন যাই করবেন সব কিছুতে ওই દોড়ার জন্য হুজুর ভাড়া করতে হবে এই নির্দেশ কোরআনুল কারীম কোথাও দেয় নাই বরং আলেমদের কাছে দোয়া চাইবেন ঠিক আছে কিন্তু নিজের দোয়াটা নিজে আল্লাহর কাছে পেশ করবে চেষ্টা করব না ইনশাআল্লাহ আরেকটা দোয়া হলো নিঃসন্তান মানুষের দোয়া সন্তান হচ্ছে না আল্লাহর কাছে এই কষ্ট দূর করার জন্য আপনি দোয়া করলেন তো কোরআনে একটা

কোন্ তা খায়েরুল ওয়ারিসিন আল্লাহ কা سیرকম দোয়া করেছেন আল্লাহ বলেছেন ফাসতাজাবনা আলা এই দোয়া করার পর আমি তার দোয়া কবুল করেছি ওয়াহাবনা লাহু ইয়া এরপরে এই দোয়ার মাধ্যমে আমি থেকে ইয়াহইয়া নামক সন্তান দিয়েছি তাহলে জীবনে যে কোনো কমন বিপদে শত্রুতা বিপদ মুসিবত দেয়ালে পিঠেকে গেছে ইউনুস আলাইহিস সালামের দোয়া পড়বেন লা ইলা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আল্লাহকে ডেকে এগুলা বলবেন আর অসুখ বিসুখ হচ্ছে দুরারোগ্য ব্যাধি অথবা যে রোগ হয়েছে ছোট হোক বড় হোক আইয়ুব আলাইহিস দোয়া করবেন анনি মাসানিয়াদ দুরর আনতার হামুর রাহিমিন আর যে কোন যে কোন মানুষ নিঃসন্তান অথবা সন্তান হচ্ছে মনে মতো হচ্ছে না ছেলে হচ্ছে মেয়ে হচ্ছে না আল্লাহর কাছে দোয়া করবেন যাকারি আলাইহিস সালামের দোয়া সেটা কি রব্বিলা তাদরনি ফারদা ওয়া আনতা খায়রুল এই তিলে দোয়ার পরে আল্লাহ বলেছেন আমার নবীরা অমুক অমুক এভাবে আমার আল্লাহ আল্লাহ বলেছেন তার বান্দাদের এই দোয়া পরে ফাস্তা যাবে আলা আল্লাহ আল্লাহ তালা তাদের দোয়া কবুল করেছেন অতএব কোরআনে কবুল হওয়া ফরমেট এই তিনটা দোয়া যদি আমরা করি জীবনের সকল সমস্যায় কোরআন বর্ণিত দোয়া আমরা আল্লাহর কাছে করার সুযোগ পেলাম চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের আলোকে বিশুদ্ধ পদ্ধতিতে আল্লাহর কাছে দোয়া করার টফিক দান করুন